আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল বলার মানেটা হচ্ছে, আপনারা সবাই কম বেশি জানেন যে এইচপি ব্র্যান্ডের ভিতরে কিন্তু একটা সিরিজ থাকে। এইচপি ব্র্যান্ড যেমন এলিট বুক সিরিজ, জেড বুক সিরিজ, তারপর হচ্ছে প্যাভিলিয়ন সিরিজ, এই টাইপের সিরিজ থাকে। তেমনই একটা সিরিজ হচ্ছে এইচপি ব্র্যান্ডের ভিতরে এইচপি জেড বুক, যেগুলো একদম সুপার প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, যেই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় সাত লাখ আট লাখ টাকার মতো আরো বেশি প্রাইস আছে এবং কিছু মডেল আছে একদম রিজনেবল প্রাইসেও, তারপর হচ্ছে দুই লাখ টাকা থেকে ধরতে পারেন এগুলোর স্টার্টিং প্রাইস। তো সেরকমই কিছু ল্যাপটপের মডেল নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আজকের ভিডিওতেও আমরা আপনাদেরকে সাত লক্ষ টাকার আশেপাশে ল্যাপটপ দেখাবো। এখানে সবকিছু ল্যাপটপ বা বেশ কিছু ব্র্যান্ডের ল্যাপটপ রাখা আছে বা বেশ কিছু মডেল আর কি, যেখানে ZBook work station, ZBook Firefly, ZBook Fury এবং নর্মাল যে ফোরটিন you G six বা ফোরটিন you G G five এই টাইপের ল্যাপটপ আছে। আর এই টাইপের ল্যাপটপ দিয়ে সাধারণত হচ্ছে প্রোডাক্টিভিটির কাজ করা হয়, যেমন Photoshop, graphics, freelancing, AutoCAD, three D Studio Max, Adobe Premiere Pro এই টাইপের কাজ করা হয়, যেগুলোকে আমরা বলে থাকি প্রোডাক্টিভিটির কাজ আর কি। তো যারা স্মুথলি এই টাইপের কাজ করতে চান, একদম প্রফেশনাল রিলেটেড স্টুডিও টাইপের কাজকর্ম করতে চান, তাদের জন্য I think আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে, কারণ আজকের ভিডিওতে এই ধরনের কিছু ল্যাপটপ নিয়ে কথা বলার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা একটা ক্যারিয়েবল, মোট কথা ক্যারি করা যায় এরকম কিছু ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। যেমন চোদ্দ ইঞ্চি ল্যাপটপগুলো সচরাচর ক্যারি করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। তো এই চোদ্দ ইঞ্চির ভিতরে অনেক ইউজার আছে যারা একটু প্রফেশনাল কাজকর্ম করতে চায়, তাদের জন্য ল্যাপটপটা I think best হবে। এটার মডেল হচ্ছে H P ZBook Firefly fourteen. Firefly fourteen means হচ্ছে ফায়ারফ্লাই চোদ্দ, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হওয়াতে ফায়ারফ্লাই ফোরটিন বলা হয়। এটার configuration Core i five eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা একটু স্পেস গ্রে টাইপের কালার, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা একটা ইউজ ল্যাপটপ, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আর এই জেডবুকের আজকের ভিডিওর সব ল্যাপটপগুলো হচ্ছে mobile work station type, fingerprint, ninety percent coverage, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system সবকিছুই অ্যাভেলেবেল আছে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one seventy five degree পর্যন্ত। Face I D camera, privacy web camera সবকিছুই দেখা যাচ্ছে। স্পেশালি ল্যাপটপগুলো হচ্ছে একদম কোয়ালিটিটাই হচ্ছে অসাধারণ একটা বিল্ড কোয়ালিটি, প্রিমিয়াম সেগমেন্টের একটা build quality. Original Windows eleven, life time license copy. এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা, একদমই রিজনেবল প্রাইস। শপ ভিজিট করে মোটামুটি core i five, core i seven সবগুলোই আছে। যেমন এটা দেখিয়েছি আমরা কোর I five, আমাদের কাছে কোর I সেভেনও আছে, চাইলে শপ ভিজিট করে কালেক্ট করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা brand new open box laptop. এই ল্যাপটপটা আমাদের কাছে সিল প্যাক এবং ওপেন বক্স দুইটা ভেরিয়েন্ট আছে। এটার মডেল হচ্ছে ZBook Firefly fourteen G nine, একদম লেটেস্ট মডেলের একটা ল্যাপটপ। এটা কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, এলপিডিডিআর ফাইভ, যেটা আটচল্লিশশো বাসের, পাঁচশো বারো জিবি এসএসডি। র্যাম এসএসডি সবগুলোই আপগ্রেড করতে পারবেন। Ninety percent coverage, backlit keyboard, joystick button এটাতে নাই এবং clickless trackpad, fingerprint sensor. এই ল্যাপটপগুলিতে স্পেশালি অনেক ধরনের সিকিউরিটি থাকে।
যারা আর্থিক লেনদেন ল্যাপটপের অ্যাপসের মাধ্যমে বা বিভিন্নভাবে করে থাকেন, যেমন বিভিন্ন সফটওয়্যার আছে, তো তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপগুলো মূলত স্পেশাল। আর একটা মিনস হচ্ছে যারা একটু স্টুডিও টাইপের কাজকর্ম করেন তারাও চাইলে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারেন, কারণ খুবই পাওয়ারফুল ল্যাপটপ। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় এক লক্ষ আশি হাজার টাকার মতো একটু কম বেশি প্রাইস হবে। আমি মডেলটা আবার বলে দিচ্ছি, ZBook Firefly fourteen G nine, Core i seven twelve gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা কিন্তু ডিডিআর ফাইভ র্যাম। এক লক্ষ আশি হাজার টাকার ল্যাপটপ পারচেস করতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা, একদম মিনিমাম প্রাইসে। এটার কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে, সিলপ্যাক অবস্থায় আছে, সেক্ষেত্রে প্রাইস একটু কম বেশি হতে পারে। চাইলে শপ ভিজিট করে আপনারা কালেক্ট করতে পারেন। এই ল্যাপটপটা not a single use, hundred percent brand new open box, একদিন ইউজ করা হয় নাই। চাইলে শপ ভিজিট করে এই বিষয়বস্তুগুলো আপনারা ক্লিয়ার করে নিতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা জেডবুক স্টুডিও দুইটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। এখানে সবগুলোই হচ্ছে ZBook studio, one by one আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার হাতে যে ল্যাপটপটা সেটা হচ্ছে জেডবুক স্টুডিও জি ফাইভ। তো স্টুডিও টাইপের যে ল্যাপটপগুলো আছে এই ল্যাপটপগুলো দিয়েই সাধারণত প্রোডাক্টিভিটির কাজ করা হয়, যেটা আমরা অনেকবার বলেছি, যেমন AutoCAD, Max, professional, Adobe Premiere Pro এই টাইপের কাজ করা হয়। আর এই টাইপের ল্যাপটপের কাজ করার জন্য ফোর জিবি ডেডিকেটেডের প্রয়োজন। অনেক সময় দেখবেন আপনারা যেই ল্যাপটপগুলিতে ডেডিকেটেড গ্রাফিক্স থাকে সেই ল্যাপটপগুলো একটু মোটা হয়। তো ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে গেমিং পারপাস ল্যাপটপ বিল্ড করা হয় এবং প্রোডাক্টিভিটি পারপাসও ল্যাপটপগুলো বিল্ড করা হয়। যে ল্যাপটপগুলো গেমিং পারপাস বিল্ড করা হয় সেগুলো একটু মোটা থাকে, আর যেগুলো একটু স্লিম, আলট্রা স্লিম থাকে সেগুলো সাধারণত প্রোডাক্টিভিটির কাজ করার জন্য বিল্ড করা হয়। আর এই ল্যাপটপগুলো মোটামুটি যারা ক্যারিও করতে পারেন এজন্য এর বিল্ড কোয়ালিটি একটু স্লিম টিলিম হয়ে থাকে এই টাইপের আর কি। তো এটা হচ্ছে Core i seven nine generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আর আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এই সমস্ত ল্যাপটপে কিন্তু যে প্রসেসরটা আছে Core i seven nine generation, এটা কিন্তু এইচ ক্যাটাগরির প্রসেসর। তো এইচ ক্যাটাগরির প্রসেসর পাশাপাশি এটাতে কিন্তু দুইটা এসএসডির স্লট থাকে। তো ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা আছে। এখানে একই সাথে এই ল্যাপটপটা দিয়ে আপনারা তিনটা মনিটর ইউজ করতে পারবেন, এখানে মেনশন করা আছে। তারপরে এইচডি মেমোরি কার্ড, যেটা বলেছি যে স্টুডিও কাজকর্ম করার জন্য অনেক সময় মেমোরি কার্ডের প্রয়োজন পড়ে, যেমন যারা ক্যামেরার কাজ করেন তো সেখানে মেমোরি কার্ড দরকার হয়, তো মেমোরি কার্ডের জন্য কিন্তু স্লট দিয়ে থাকে। আর পুরো ল্যাপটপ এখানে মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন, দেখতেই পাচ্ছেন কিরকম কি বিল্ড কোয়ালিটি, একটা অসাধারণ এগুলোর বিল্ড কোয়ালিটি থাকে। কারণ এটার কারণটা হচ্ছে এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় দুই লাখ আড়াই লাখ টাকার মতো প্রাইস হয়, তো এই জন্য এটার বিল্ড কোয়ালিটিটাও আসলে ওরকম। So Core i seven nine gen এই সিরিজের প্রসেসর, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, ফোর জিবি হচ্ছে এনভিডিয়া কোয়াড্রো ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা এনভিডিয়া গ্রাফিক্সের ভিতরে সবচেয়ে হাই ক্যাটাগরির গ্রাফিক্স থাকে এনভিডিয়া কোয়াড্রো।
আর যদি এই সমস্ত কাজকর্ম করতে চান, সেক্ষেত্রে বড় স্ক্রিনের প্রয়োজন পড়ে। যেমন এটা আছে fifteen point six inch full H D I P S matte display। এটা পারচেস করতে পারবেন মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকায়, একদমই রিজনেবল প্রাইস। শপ ভিজিট করে আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। নেক্সটে আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে জেডবুক স্টুডিও জি ফাইভ। এটা হচ্ছে কনফিগারেশনটা Core i seven eight generation H ক্যাটাগরির প্রসেসর। আমরা কিছুক্ষণ আগে দেখিয়েছি Core i seven nine gen H ক্যাটাগরির প্রসেসর, এটা হচ্ছে Core i seven eight gen H ক্যাটাগরির প্রসেসর। এটাও ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে আছে Nvidia Quadro four G B dedicated graphics. অনেক ইউজার জানতে চান যে এনভিডিয়া কোয়াড্রো ডেডিকেটেড গ্রাফিক্স কোনটা। এটা হচ্ছে T one thousand, T for টাকা, ওয়ান থাউজেন্ড হচ্ছে এনভিডিয়া কোয়াড্রো ডেডিকেটেড গ্রাফিক্স। এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন অ্যাজ ইউজুয়াল, অ্যাজ লাইক এটার মতো যেরকম কনফিগার আসে সেম রকম একদম কনফিগার, ফুলফিল একদম সেম। আপনার বিল্ড কোয়ালিটিটিও কোনো ডিফারেন্ট নাই, অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে। আর এটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড টাকা। এইট জেনারেশন হচ্ছে সেভেন্টি থাউজেন্ড এবং নাইন জেনারেশন হচ্ছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড। দুইটারই আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশন বা ফ্রেশ লুকে আছে। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ZBook studio G seven. Studio G seven এর ল্যাপটপটা কিন্তু একদম সুপার প্রিমিয়াম লুকে আছে, কারণ এটা দেখতে কিন্তু একদম ন্যারো বেজেল, মানে আউটলুকটা হচ্ছে খুবই সুন্দর। দেখিয়ে দিচ্ছি, এটার কনফিগারেশনটাও ভালো। Core i seven ten generation H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের share graphics. Definitely RAM S S D upgrade করতে পারবেন। আর এটার যে গ্রাফিক্সটা আছে, এনভিডিয়া যে কোয়াড্রো সিরিজের গ্রাফিক্স, সেটা হচ্ছে T one thousand with Max Q design, যেটা হচ্ছে একদম হাই ক্যাটাগরির মোটামুটি প্রসেসর। আর এটা হচ্ছে সিক্স কোর বারো থ্রেডের প্রসেসর, আর এর প্রসেসরটা হচ্ছে এইচ ক্যাটাগরির। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে এবং এই ল্যাপটপটাতেও কিন্তু এসএসডির দুইটা স্লট আছে। দুইটা স্লটে চাইলে আপনারা এসএসডি ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন একদম সুপার প্রাইসে নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায়। প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি, এটা কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি খুবই অল্প পরিমাণ আছে, শপ ভিজিট করে চাইলে কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ZBook Firefly fifteen G seven. এটা হচ্ছে প্রসেসরটা হচ্ছে you processor, যেটা থাকে Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন রেডনের ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা fifteen point six inch narrow বেজেলের full H D display, fingerprint, backlit, joystick, dual click trackpad সবকিছুই আছে। সবচেয়ে ইউজ ল্যাপটপের সবচেয়ে মেইন যে বিষয়টা, সেটা হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। আমি এই ল্যাপটপগুলোর কীরকম কি কোয়ালিটি, শুধু এই ল্যাপটপই না, আমরা চেষ্টা করি সবগুলো ল্যাপটপের কোয়ালিটিটা একদম ক্লিয়ারলি বলে দেওয়ার চেষ্টা করি, কারণ ল্যাপটপগুলো বাংলাদেশে বা বিভিন্ন মার্কেটে বিভিন্ন রকম প্রাইস হয়ে থাকে। সেক্ষেত্রে কোয়ালিটিটা আগেই ফার্স্ট, মানে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট যদি হয় সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে। তো এটা পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা, ZBook Firefly fifteen G seven. আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে ZBook Firefly fourteen G nine আরও একটা ল্যাপটপ দেখাবো। আমরা ভিডিওর শুরুতে এরকম একটা ল্যাপটপ দেখিয়েছিলাম যেটাতে ডেডিকেটেড গ্রাফিক্স ছিল না, বাট এটাতে আবার ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। আমি মডেলটা আবার বলে দিচ্ছি, ZBook Firefly fourteen G nine, Core i seven twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন Nvidia T double five zero four G B dedicated graphics. এটার প্রাইসটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় দুই লাখ টাকা প্রাইস প্রাইস হবে। আপনারা চাইলে বিভিন্ন জায়গায় বা গুগলে চেক করে দেখতে পারেন যেগুলোর কিরকম কি প্রাইস। আমরা মোটামুটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের কাছাকাছিতে ল্যাপটপ দিচ্ছি। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম যে সাত লাখ টাকার মতো মোটামুটি ল্যাপটপ আছে, সেরকমই ল্যাপটপ হচ্ছে এটা। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে ZBook Fury G eight seventeen point three inch, এটাই হচ্ছে এটার এক্স্যাক্টলি মডেল। এটার কনফিগারেশন খুবই ভালো, কোর I নাইনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, one T B hard disk. এই ল্যাপটপটাতে চারটা র্যামের স্লট আছে এবং চারটা এসএসডির স্লট আছে, সাতা হার্ড ডিস্কও আছে। আপনারা চাইলে আপনাদের মনের মতো কাস্টমাইজ করে ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন, এর কারণ এগুলো হচ্ছে কাস্টমাইজেবল। আর এই ল্যাপটপটার যে জিপিইউটা আছে সেটা হচ্ছে সিক্স জিবি এনভিডিয়া কোয়াড্রো সিরিজের ডেডিকেটেড জিপিইউ, তার সাথে পাবেন আপনারা আট জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার জিপিইউ। ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে seventeen point three inch full H D I P S matte display, যার view angle one eighty degree. আপনারা চাইলে এই ল্যাপটপটা গুগলে চেক করতে পারেন, সাড়ে ছয় হাজার ডলারের মতো এটা প্রাইস। আমাদের এটা হচ্ছে open box, brand new open box, not a single use, seal pack অবস্থায় আপনাদের সাড়ে ছয় হাজার ডলারের মতো কম বেশি হতে পারে, এরকমই একটা এক্স্যাক্টলি অ্যামাউন্ট, এই অ্যামাউন্টে কিনতে হবে। তো এই ল্যাপটপটা আসলে কারা ইউজ করে এরকম অনেকের জানার কিউরিসিটি থাকতে পারে। তো এই ল্যাপটপটা যারা আসলে অনেক বড় বড় যে সায়েন্টিস্ট, গবেষণাগার বিভিন্ন রকম আছে, যে কর্পোরেট অফিস, বিভিন্ন ব্যাংক অফিস, যে কর্পোরেট যেগুলো যেগুলো থাকে, এই টাইপের জায়গায় এই ল্যাপটপগুলো ইউজ করা হয়। Original Windows eleven life time license copy. এই ল্যাপটপগুলো আসলে হায়ার সিকিউরিটি দিয়ে বিল্ড আপ করা, যাতে সিকিউরিটি ব্রেক করে আপনার ল্যাপটপ হ্যাক হবে না, হ্যাঁ এই টাইপের কিছু সিকিউরিটি থাকে, যার জন্য এই ল্যাপটপগুলো স্পেশালি বিল্ড করা হয় বিভিন্ন অর্গানাইজেশনের জন্য। That's why এই ল্যাপটপগুলোর প্রাইসটা অনেক হাই হয়। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। আর অবশ্যই আপনারা এই ল্যাপটপটা সংক্রান্ত বিষয় গুগলে সার্চ করে তারপরে চাইলে জেনে নিতে পারেন, যাতে আপনাদের পারচেস করবেন কি করবেন না এই বিষয়ে সিদ্ধান্ত নিতে ইজি হয়। কারণ আমি হয়তো অল্প সময়ের ব্যবধানে এত ডিটেলসটা আমি আপনাদেরকে বলতে পারবো না বা বোঝাইতে পারবো না, সেজন্য আপনারা গুগলে সার্চ করে এর ডিটেলস ইনফরমেশন চাইলে জেনে নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের স্টকে জেডবুকের another variant, another model, another configuration প্রচন্ড পরিমাণে জেডবুকের অ্যাভেলেবেল আছে। সবগুলো ল্যাপটপে হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ম্যাক্সিমাম জেডবুক। সো এই ছিলই আমাদের আজকের স্পেশাল একটা ভিডিও জেডবুক নিয়ে। ওভারঅল ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।